শুরু হয়ে গেছে ফ্রি ফায়ার ইলেকশন, আর এই নির্বাচনে যে জিতবে সে পাবে ফ্রি ফায়ার উন্নয়ন করার ক্ষমতা। ফ্রি ফায়ার এই নির্বাচনে দাঁড়িয়েছে ডিজে লোক, রোনাল্ডো আর প্রিমিস। কি হতে যাচ্ছে ফ্রি ফায়ার নির্বাচনে জানতে চাইলে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
তুমি তো এই নির্বাচনে নিশ্চিত ফেল করবা। তোমার জন্য আমি নির্বাচনে দাঁড়াইলাম না। তোমার তো কোনো নাম ডাকি দেখতাছি না।
আরে পাগল, চিন্তা করো না, আমি অলরেডি যেই টাকা ঢালতাছি, আমারে কেউ এই নির্বাচন থেকে পাশ করা থেকে ঠেকাইতে পারবো না।
টাকা দিয়ে কি সব মানুষের ভোট কিনতে পারবা? মানুষ তো টাকা খাইয়ে ভোট দিব না। যেহেতু তুমি টাকা খাওয়াইয়ে ভোট নিবা, তার মানে তোমার মধ্যে দুই নাম্বার চিন্তা। তুমি বন্ধ, তোমার থেকে টাকা খাইয়া ভালো মানুষের ভোট দিয়া দিব।
কিন্তু ম্যাডাম, এই শহরে যে ভালো মানুষের চেয়ে খারাপ মানুষের সংখ্যা বেশি, আর টাকা এমন একটা জিনিস ভালো মানুষের সেকেন্ডে খারাপ হয়ে যাইব। সো তুমি কোনো চিন্তাই করো না, ইলেকশনে আমিই জিতবো।
দিবস ভাই, বস আপনার জন্য স্পন্সরের টাকা ব্রিফকেসের মধ্যে বইরা পাঠাইছে, আর বলছে এগুলো না হলে আরো টাকা পাঠাইবো।
কিসের স্পন্সর আর তোমার বসের নাম কি? আমি তো কোনো স্পন্সরের সাথে কোনো কথা বলি নাই।
আরে রোনালদো ভাই পাঠাইছে, ফ্রি ফায়ার ইলেকশন চলতেছে না, রোনালদো ভাইয়ের প্রমোট লাগবে একটা।
ও আচ্ছা আচ্ছা, আগে বলবা না? আসো আসো, তাড়াতাড়ি আসো, দেখি কত টাকা দিছে।
বস কিন্তু ভালো করে ভিডিও বানাইতে বলছে, আর স্ক্রিপ্টে কিন্তু ভালো মতো বললেন। রোনালদো ভাই পাস করলে ওল্ড পিক আর ওল্ড আইটেম ব্যাক আনবো।
ঠিক আছে ঠিক আছে, কাজ ঠিক মতো হয়ে যাইব, তুমি এখন যাও।
হ্যালো ভাই, বিশাল বিপদে পড়ে গেছি, কোনো উপায় না পাই আপনারে ফোন দিলাম, কিছু একটা ব্যবস্থা করেন ভাই।
কেন, কি হইছে আবার? কোনো হ্যাক লাগবো নাকি? মোবাইলে হ্যাক লাগায় গেম খেললে তো আইডি ব্যান হয়ে যায়।
আরে না বড় ভাই, আসলে হইছে কি, আমি তো ফ্রি ফায়ার নির্বাচনে দাঁড়াইছি, এখন আমার সাথে রোনাল্ডো আর ডিজে আলোক দাঁড়াইছে। ওরা দুইজন পোলাপান্ডে ডায়মন্ড টাকা পয়সা দিয়া ইমোশনাল ব্ল্যাকমেল কইরা ভোট চাইতাছে। এখন আমার কাছে তো এত টাকাও নাই আর ওদের মতো জনপ্রিয়তাও নাই, আমি এখন কি করুম?
তোমার কাছে কোনো কিছু নাই, তুমি নির্বাচনে দাঁড়াইছো কেন? তোমার মাথায় কি বুদ্ধি কম নাকি? উধাই টাকাগুলো নষ্ট করতেছো।
না ভাই, আমার কাছে বুদ্ধি আছে দেখাই তো আপনারে ফোন দিছি। আপনি তো ফ্রি ফায়ারের হ্যাকার, আপনার কাছে এই সম্বন্ধে ভালো আইডিয়া আছে। ফ্রি ফায়ার নির্বাচন তো অনলাইনে গেমের মধ্যে ভোট হইব। এখন যদি বড় ভাই আপনি ভোটগুলা কোনোভাবে হ্যাক করে আমার দিয়ে দিতে পারেন, তাইলেই তো কাম সারা।
আরে শালা, তলে তলে এই কাহিনী। এইটা তো আমি চেষ্টা করলে পারুম, কিন্তু আমার কি লাভ?
বড় ভাই চিন্তা করেন না, আমি পাশ করলে আপনারে বানামো ফ্রি ফায়ারের নতুন ক্যারেক্টার, আর এই ক্যারেক্টার হইব হ্যাকারের মতো শক্তিশালী, আর টাকা তো পাইবেনই।
ঠিক আছে, তাইলে এই কথাই রইলো, ফ্রি ফায়ার নির্বাচনে জিতবে এবার প্রিমিস সাহেবের হাতুড়ি মার্কা।
কি অবস্থা সিজন ওয়ান আর সিজন টু এর ওল্ড লিজেন্ড, তোমরা কারে ভোট দেবা? তোমাদের হিপ হপ গ্যাং আর সাকুরা গ্যাংদেরকে বইলা দিও আমারে ভোটটা যেন দেয়।
এলক ভাই, আমি আপনার অনেক বড় ফ্যান, কিন্তু ভাই শুনছি সবাই নাকি রোনাল্ডোরে ভোট দিব। রোনাল্ডো ভাই অনেক টাকা খরচ করতেছে, এমনি এমনি কিছু হবে না ভাই। কোনো পাইন্দে যদি বলি আমি সিনিয়র, কেউ আসবো না।
আরে ছোট ভাই আমি আসি তো, তুমি খালি পোলাপান দেরি করো। ডিজে লোকের বদনামার এক ভোট চাও, আমি সিঙ্গার আর কোকে টাকা দিমুনি।
দূর মিয়া, আগের দিন কেমন আছে নাকি? এখন মানুষে বিরানে দিনও আইব না মিছিলে, আর এমন কিপটামি করলে কি ভোট পাইবেন মিয়া?
যত টাকা লাগে আমি দিমু, তুমি বলো খালি কি করতে হইব। ফ্রি ফায়ার নির্বাচনে রোনাল্ডোরে যেমনি হোক হারাইতে হইব।
ফ্রি ফায়ার খেলা স্মার্ট পোলা পাইন, আর ভোট হইব অনলাইনে। তো আপনি লাইভ করেন, লাইভে গিয়ে ভোট চান, এতে আপনি অনেক বেশি ভোট পাইবেন।
সাব্বাস, ভালো বুদ্ধি দিছ ছোট ভাই। তোমাকে দুইজন দিয়ে আমার লগে রাখুন, তোমরা আজকে থেকে আমার হয়ে কাজ করবা, আর তোমাকে দুইজনের যা লাগে ওইটা আমি দেউম।
বস, একটা খবর শুনলাম ডিজে লোক নাকি হিপ হপ আর সাকুরা গ্যাং এর পোলাপানদের হাত করে ফেলাইছে। আপনি তো ওল্ড প্লেয়ারদের ইমোশন নিয়ে কাজ করবেন বলছেন, আপনার সেন ওল্ড প্লেয়ারদের হাত করার কথা।
কথাটা খারাপ কস নাই, ওর প্লেয়ার হিসাবে আমরা কারে হাত করতে পারি? ফ্রি ফায়ারের মধ্যে আর কোন গ্যাং আছে যেটা অনেক বেশি শক্তিশালী?
বস, ফ্রি ফায়ারের সবচেয়ে ভয়ঙ্কর, সবচেয়ে শক্তিশালী, সবার প্রিয় লিজেন্ডারি বান্ডেল হইতেছে ক্রিমিনাল গ্যাং। বস, যদি আপনি ওদেরকে হাত করতে পারেন, আপনার এই ইলেকশন থেকে কেউ ঠেকাইতে পারবো না।
একদম মনের কথা কইছ। ক্রিমিনাল গ্যাং ফ্রি ফায়ারের পুরাতন লিজেন্ডদের পছন্দের বান্ডিল। ওদের বস রেড ক্রিমিনাল দেয় আমার সাথে দেখা করার জন্য দাওয়াত দেয়।
এলক ভাই, আমার শয়তানি দিমাগে একটা কুরকুরি আইডিয়া আসছে। এইটা যদি আপনি করতে পারেন, রোনাল্ডো ভাইয়ের অর্ধেক ভোট শেষ হয়ে যাইব।
আরে তাই নাকি, বলো কি আইডিয়া? আমি জানি তোমরা অনেক বুদ্ধিমান, এর জন্যই তো তোমাদেরকে আমি আমার দলে নিয়ে নিছি।
বড় ভাইয়ের জন্য এত কিছু ভাবতাছি করতাছি, ছোট ভাই দিকে কি একটু তাকাইবেন না? গেমের মধ্যে ডায়মন্ড নাই, বাংলা চুরে একটা ফোনে গেম খেলি, গেমের মধ্যে বটাই সহ মাইরা দেয়। এখন আপনার দলের লোকের যদি এই অবস্থা হয় তাহলে মানুষ কি বলবো?
আরে এইগুলো আগে বলবি না, ডায়মন্ড লাগবো তোর পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার, যা তোরে আমি পঞ্চাশ হাজার ডায়মন্ড দিব।
ভাই, ডায়মন্ড দিয়ে কিছু হয় নাকি? যদি মোবাইলই ভালো না হয় গেম খেলা শান্তি আছে? আপনি ভাই আমাদের কষ্ট বুঝবেন না।
আরে ছোট ভাই চিন্তা করিস না, আমি তোদের দুজন দে আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স কিনাইতাছি। এখন তোরা বল কি আইডিয়া দিবি?
বড় ভাই, আপনি জাস্ট একটা কাজ করেন, গেঞ্জাম লাগায় দেন, বেশি কিছু না। রোনালদো আর মেসির নিয়ে উস্কে দেন, দেখবেন মেসি ভক্তরা এমনি রোনালদোরে ভোট দিব না।
আরে শালার বুদ্ধি রে, এই হলো free fire old legend hip hop Sakura ওর লিজেন্ডদের মাথার বুদ্ধি। একটু পর তোদের ডায়মন্ড আর আইফোন পেয়ে যাবি। আর শোন, গেন্দান্দা লাগানোর প্ল্যান শুরু করে দে, আমি যাই, আমার একটা ইম্পর্টেন্ট কাজ আছে।
প্রিমিস ভাই, সবাই নির্বাচন নিয়ে এত প্রচার করতাছে, কাজ করতাছে, আপনি সবকিছু ফালায় চুপচাপ হয়ে গেলেন কেন? এইভাবে বসে থাকলে কি মানুষ আপনারে ভোট দিব?
আরে দিব দিব, ওস্তাদের মার শেষ রাইতে। আমি হইলাম ফ্রি ফায়ার ওল্ড প্লেয়ারদের ইমোশনের জায়গা। আমারে ফ্রি ফায়ার প্লেয়াররা এমনিতেই ভালোবাসা ভোট দিব।
ভাই, রোনাল্ডো আর ডিজলকের জনপ্রিয়তা কিন্তু কম না। ফ্রি ফায়ারে এই দুই ক্যারেক্টার কিন্তু অনেক ভাইরাল। আর ভাই ঠিক আছে আপনি সবার ওল্ড, কিন্তু ওল্ড হইলেও আপনারা বাদ দিয়া সবাই অন্য ক্যারেক্টার নিয়ে গেম খেলে।
তুই কি আমারে অপমান করলি? তোর কোনো আইডিয়া নাই, তুই পলিটিক্স বুঝস বেডা। আমি আমার ভোটের জিতার রাস্তা আগে থেকেই করে ফেলছি, খালি চুপচাপ বইসা দেখ কি হয়।
আরে ক্রিমিনাল গ্যাং আইসা পড়ছে রোনালদোর কাছে, ফ্রি ফায়ারের সেরাদের সেরা all legend bundle criminal gang. তো ছোট ভাই, তোমরা কি খাইবা বলো?
আমরা এনে খাইতে আই নাই, আপনি ফুটবল খেলেন, আমাদেরকে ডাকছেন, আমরা কাম ফালায় আপনার কাছে আইসা পড়ছি, বলেন কি বলবেন?
আরে ছোট ভাই ঠান্ডা হও, আমি তোমাকে ঠান্ডা করে দি মনে। ওই মুকলেস, কয়েকটা ব্রিফ কেস নিয়ে আয় তো রুম থেকে, এক হাজার টাকার নোটগুলো আনিস।
এই সবের কি দরকার ছিল ভাই? ভাই ব্রাদার মানুষ ডাকছেন, আইসা পড়ছি।
এইটাই তো শুনতে চাইছিলাম, এর লেগেই তো ব্রিফ কেস আনতে পারাইছি। যাই হোক ছোট ভাই, কাজের কথায় আসি। শুনছো তো ফ্রি ফায়ার নির্বাচনে তোমাদের রোনালদো ভাই হারিকেন মার্কায় দাঁড়াইছে। এখন আমার তোমাদের এই নির্বাচনে সাপোর্ট লাগবো।
আচ্ছা এই ব্যাপার, সাপোর্ট তো ভাই পাইবেন, কিন্তু সাপোর্ট তো বেশি পাইবেন যদি বিফ কেসের পরিমাণ বেশি হয়।
আর এইটা নিয়ে কোনো চিন্তাই কইল না, একদম বইরা দিমু যা লাগে। শুধু রোনালদোর হারিকেন মার্কা যেন এই নির্বাচনে জিতে।
কি হতে যাচ্ছে ফ্রি ফায়ার নির্বাচনে? কে জিতবে ফ্রি ফায়ার ইলেকশনে? ডিজে আলোকের শয়তানি নাকি রোনাল্ডোর টাকা, আর নাকি প্রিমিসের ভোট চুরির মিশন? কে জিতবে দেখতে চাইলে দিবস গেমিং এর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।